killbill society কেমন হলো, এই একটা প্রশ্ন আমাদের সিনেমাপ্রেমী মানুষদের মনে ঘুরপাক খাচ্ছে কিন্তু কদিন ধরে। আমার মনেও কদিন ধরে ঘুরপাক খাচ্ছিল, তাই আমি গিয়ে দেখে এসেছি killbill society গতকাল। তো এবার পালা রিভিউ দেওয়ার। অনেকেই আমাকে ইতিমধ্যে জিজ্ঞেস করেছে যে কীরকম লেগেছে, আমি কিছুটা জানিয়েওছি, বাট আমি রিভিউতে সব থেকে পরিষ্কারভাবে জানাতে চাই। তো প্রথমেই বলবো যে হেমলক সোসাইটির কন্টিনিউয়েশন বলবো নাকি সেকেন্ড হেমলক সোসাইটি বলবো, আমি সেটা নিয়ে নিজেই কনফিউজড। কারণ আমার হেমলক সোসাইটির কন্টিনিউয়েশন এটা মনে হয়নি প্রথমত। কারণ কারণ হচ্ছে যে কিছু এক্সপ্লেনেশন, কিছু জিনিস মানে খুব অবাক লেগেছে। মানে পরমব্রত দেখানো হয়েছিল যে হেমলক সোসাইটিতে আমার কোয়েলের ক্যারেক্টারটার নাম মনে পড়ছে না, যাই হোক আমি ভুলে গিয়েছি। তো সেই মেয়েটির সাথে খুব ভালোভাবে সম্পর্ক হয় এবং মানে মানে দেখা যায় যে ওদের রিয়েল লাভ আর কি ওদের মধ্যে তৈরি হয়েছে লাস্টে। তো সেই যে এন্ডিং, সেই এন্ডিংটার পরে হঠাৎ করে আবার একটা নতুন প্রেমে পড়ে মানে একদম বিরাট একটা লাভ স্টোরির মধ্যে ঢুকে গেল। আমার ব্যাপারটা খুব একটা বিশ্বাসযোগ্য মনে হয়নি টু বি অনেস্ট। আমার মনে হয়েছে যে এরম হতে পারে না, এরম হয় না, বাস্তব এরম হয় না যে মানে কিছুই হলো না, সবই এভরিথিং is okay ওকে, সেখান থেকে হঠাৎ করে একটা অন্য রিলেশনশিপ এবং দুটো ক্ষেত্রেই একদম মানুষটা মানে এমনভাবে ভালোবেসে ফেলছে যেটাতে একদম মানে অন্যই লেভেলের লাভ স্টোরি হয়ে যাচ্ছে। আমার ব্যাপারটা খুব একটা বিশ্বাসযোগ্য হয়নি। আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে সিনেমাটাতে একটু তাড়াতাড়ি করে ফেলেছে সব কিছু, মানে যেটা আমার মনে হলো। মানে একটা মানুষের সাথে প্রথমত হচ্ছে যে একটি মেয়ের ব্রেকআপ হয়েছে, মানে মোরালেস সেম অ্যাজ হেমলক সোসাইটি। তোমরা তো হেমলক সোসাইটি হয়তো, আমি স্পয়লার দিতে চাই না, তোমরা হয়তো দেখে বুঝতেই পারবে ট্রেলারটা যারা দেখেছো যে একটি মেয়ের ব্রেকআপ হয়েছে। কিছু রিজনও আছে, আমি সেটা বলছি না, যেগুলো অবভিয়াসলি একটা নতুন জিনিস যেটা হেমলক সোসাইটিতে ছিল না। তো সেই মেয়েটির সাথে একটি ছেলের যখন আবার সম্পর্ক তৈরি হচ্ছে, যে ছেলেটি তাকে আর কি হেল্প করছে, তো মানে খুব তাড়াতাড়ির মধ্যে যেন সম্পর্কটা তৈরি হয়েছে এবং খুব তাড়াতাড়ি তাদের মধ্যে বিয়ে হয়ে যাচ্ছে। বিয়ে হওয়ার পর খুব তাড়াতাড়িভাবে গোটা গল্পটা যেন এগিয়ে যাচ্ছে, যেটা এত ইজিলি হওয়ার কথা নয়। যে স্টেটে মেয়েটিকে দেখানো হয়েছে সেই স্টেটে আমার মনে হয় না যে এত ইজিলি সব কিছু অ্যাকসেপ্ট করে মানুষ বিয়ে করে একটা অন্যরকম, মানে এতটাও ইজি নয়, যেটা হেমলক সোসাইটিতে খুব ভালোভাবে দেখিয়েছিল যে মানে বাস্তব দেখেছিলাম আমরা। আমরা সেই সেই সময়ে যে দর্শক, সেই সময় আমাদের জীবনমুখী সিনেমা খুব কমই হতো, যেটা এখন অনেক বেড়ে গেছে, এখন অনেক জীবনমুখী সিনেমা হয়। তো সেই সময় বিভিন্ন কমার্শিয়াল ফিল্ম ফিল্মের মধ্যে একটা এরম জীবনমুখী, এটাও কিছুটা কমার্শিয়ালি বলবো, আর্ট ফিল্ম, আর্ট বলবো না কমার্শিয়াল বলবো জানি না, বাট মানে আমি এটাকে জীবনমুখী সিনেমাই বলতেই বেশি স্বচ্ছন্দ বোধ করছি। তো হ্যাঁ, তো সেই সময় দাঁড়িয়ে ওরকম একটা অনুপম রায়ের গান, তার সাথে কোয়েল মল্লিক আর পরমব্রতর যে একটা কেমিস্ট্রি, সব মিলিয়ে প্লাস প্রিয়াঙ্কা, সব মিলিয়ে একটা আলাদাই একটা ব্যাপার ছিল হেমলক সোসাইটি, যেটা আমার এটার মধ্যে হালকা মিসিং মনে হয়েছে। অ্যাক্টিং সবারই খুব ভালো ছিল। Obviously Srijit Mukherjee tried his best, খুবই ভালো ব্যাপারগুলো, কিন্তু কোথাও একটা গিয়ে আমার মনে হচ্ছে যে দরকার ছিল না হেমলক সোসাইটির সেকেন্ড পার্ট দরকার ছিল না, আমার এটা মনে হয়েছে। এক একজনের মত এক এক রকম। তো আমার মনে হয়েছে মানে হেমলক সোসাইটির কন্টিনিউয়েশন হিসেবে কিলবিল সোসাইটি না এলেও পারতো। killbill society killbill society একাই একটা সিনেমা হতেই পারতো, সেটাকে হেমলক সোসাইটির সাথে জোড়ার আমার খুব একটা মানে ব্যাপারটা আমার মনে খাপ খায়নি মনে হয়। আমার জাস্ট মনে হচ্ছে যে একটা সিনেমার ফেমকে কাজে লাগিয়ে আরেকটা সিনেমাকে আর কি মানে ফেম দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যেমন আর কি পার্ট টু বেরোয়, পার্ট টু বের করবার রিজনটাও তো তাই যে কোনো সিনেমার ক্ষেত্রে। তো যাই হোক, এটা আমার রিভিউ, আমার মনে হয়েছে। আর যারা একটু জীবনমুখী সিনেমা দেখতে পছন্দ করো বা কিছুক্ষণের কিছুক্ষণের জন্য একটু অন্যরকম সিনেমা দেখতে চাও, তাদের ভালো লাগবে। আমার যে খারাপ লেগেছে তা কিন্তু নয়, আমারও খুবই ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, যদি আমি হেমলক সোসাইটিকে নিয়ে ওটার কন্টিনিউয়েশন হিসেবে ভাবি, সেক্ষেত্রে বলবো যে খুব একটা দরকার ছিল না এটা। আর ইটসেলফ এই সিনেমাটা খুব ভালো। লাভ স্টোরি আমার মনে হয়নি, আবার লাভ স্টোরি যে নয়ও সেটাও আমি বলতে পারবো না। কিন্তু হ্যাঁ, একটা মেসেজ আছে, যে মেসেজটা খুব স্ট্রং এবং কথাগুলো প্রত্যেকটা ডায়লগ অত্যন্ত সুন্দর, আমার খুব ভালো লেগেছে ডায়লগ। ডায়লগ মানে যে যারা বলেছেন তাদের কথা তো আমি বলছি না, তারা তো অবভিয়াসলি তাদের নিয়ে কথা বলারই যোগ্যতা আমার নেই, কিন্তু ডায়লগ যে মানে যে ছিল ইচ অ্যান্ড এভরি, সেগুলো পর্যন্ত মানে up to the mark. So এটাই আমার বলার ছিল। আর এছাড়া খুব একটা বিরাট কিছু বলার নেই। আপনারা যারা ইন্টারেস্টেড তারা গিয়ে দেখে আসতে পারেন। আপনারা ট্রেলার দেখে ম্যাক্সিমাম স্টোরিটাই গেস করে নিতে পারবেন। বিরাট কিছু এক্সট্রাঅর্ডিনারি যেটা ট্রেলারে নেই সিনেমাতে আছে আমার মনে হয় না, সেরকম কিছু নেই। তো ব্যাস, আর কিছু বলবো না, এবার বেশি বলা হয়ে যাচ্ছে। Okay, bye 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 bye. Next কিছু একটা অন্য রিভিউ নিয়ে আসবো, এখনও প্ল্যান করিনি সেটা, দেখি। টাটা।